ধর্মটা যার যারই হোক না কেন, একটা সংস্কৃতির সঙ্গে একটা বিষয় এসে গেছে যে উৎসব সবার, কিন্তু যারা আমাদের দেশ, আমরা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী আমাদের দল, আমরা বাংলাদেশে অসাম্প্রদায়িক যে একটা নেচার বা চরিত্র, সেটা যেন সবসময় থাকে। সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে আমরা যেন সবাই সবার ভাই হই। এই মাহে রমজানের অনেক মাহাত্ম্য আছে, হুজুররা ভালো ওয়াজ করতে পারবেন এগুলি, এই ব্যাপারে তো আমি জানি না খুব একটা, আপনার এই নাই, তবে যেটুকু বুঝি যে ইসলামে বলেছে যে মুসলমান ভাই ভাই, এবং আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্যের ধর্ম যারা পালন করতে বাধা দেয় তারা আপনার আল্লাহর কাছে দায়ী থাকবেন, বিচারের মালিক তো আল্লাহ। এবং আপনার পবিত্র কোরআন শরীফের সূরা কাফিরুন নাজিল হয়েছিল যে কাফেররা তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমার ধর্ম নিয়ে আমি থাকি, আমার ধর্ম আমার কাছে ভালো, তোমার ধর্ম তোমার কাছে ভালো। তো আমাদের সবারই নিজেদের ব্যক্তিগত জীবন আছে, আমরা যেন অন্যের জীবনে আপনার বাধা বিঘ্ন সৃষ্টি না করি। আমি চাই না যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের জন্য বা বিএনপির যে কোনো অঙ্গ সংগঠন নেতাকর্মীর জন্য আমাদের যারা এই অঞ্চলে, এই নিউ মার্কেটে প্রায় ছেচল্লিশটার মতো নাকি আপনার মার্কেট আছে, তো আমি শুনে নিজেই খুব অবাক হয়েছে। আমি এই এলাকায় বহু বছর আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন লেখাপড়া করি তারও আগে থেকে আপনার এই অঞ্চলে আমার বসবাস, আমি নিজেও জানতাম না। সেক্ষেত্রে বাংলাদেশে একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমাদের দলের সকল নেতা কর্মীদের দায়িত্ব আছে যে এখানে যেন আপনার কোনো ধরনের বিশৃঙ্খলা, চাঁদাবাজি বা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা কেউ ঘটাতে না পারেন, কেউ যেন আশ্রয় প্রশ্রয় না দেন, সে ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। সজাগ সচেতনতা সচেতনতা এটাই আমাদের মধ্যে থাকা। আমাদের এখানে আমাদের যে ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আব্দুল সত্তার, ওয়ার্ড বিএনপির সেক্রেটারি, একসময় যুব দলেরও সেক্রেটারি ছিলেন, আহ্বায়ক ছিলেন থানায়। আমির হোসেন, আমাদের এই যে এখন মিজান ব্যাপারী সহ অন্যান্য যুগ্ম আহ্বায়ক বৃন্দ, ঢাকা কলেজের এক সময়কার প্রেসিডেন্ট আমাদের টিপু, আমাদের ঢাকা কলেজের সাবেক ছাত্রনেতা, মহানগর ছাত্র দলের সাবেক নেতা, যুব দলের নেতা কামাল, আমাদের এখানে মিটু অনেকেই আছেন, এখানে গাজী আছে, গাজী মনির আছে, বাবুল আছে, ওয়ার্ডের ইফতেখার, শফিক, মনা তো পুরো ডাকনামটা ইসমাইল হোসেন মনা, অনেকেই আছেন, মানে অন্যান্য সংগঠনের মধ্যে আছেন, সুমন আছে, জাহাঙ্গীর সর্দার আছেন, রহমান, আজ এখানে অনেকে আছেন, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এবং বর্তমান কিশোর দল সভাপতি ভুট্টু, অনেকে আছেন, অনেকে একটা আমি আমরা আমরা জানি, আমরা অনেককে চিনি। ও মহিলা দলের সভানেত্রী এবং সাধারণ সম্পাদক আছেন, এবং আমার মহিলা আমাদের অনেক আপারা আছেন এখানে, তাই না?
এগারো বইলে যা খালি।
তা আপনাদের হুম না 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 আমি তো সেই কথাটা বলেছি যে এই যে মাহে রমজান, রমজান মাসে আপনার দেখা গেছে যে ব্যবসায়ীরা আপনার নির্বিঘ্নে শান্তিতে ব্যবসা করতে পারেন, সেই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। চাঁদাবাজি, এটার বিরুদ্ধে আমি মনে করি যে আমাদের দলের সকল নেতা কর্মীদের সোচ্চার থাকা উচিত, সজাগ থাকা উচিত, আশ্রয় প্রশ্রয় যেন না দেন। আমি কিছু বিষয় শুনেছি, আমাদের দল কিন্তু অনেকের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সন্ত্রাস, চাঁদাবাজি এর বিরুদ্ধে জিরো টলারেন্স। আপনার যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার করেছে। এই পর্যন্ত প্রায় পনেরোশোর উপর নেতা কর্মীকে বিভিন্ন পর্যায়ে বহিষ্কার করে করা হয়েছে দল থেকে। আমরা যদি জানতে পারি, ব্যবসায়ী ভাইরা যারা আছেন তারা যদি অন্তত আমার কাছে জানাতে পারেন, আমার বাসা আপনাদের থেকে হেঁটে গেলেও বোধ হয় দশ মিনিট লাগবে না, বা আমি কোর্টে থাকি, কোর্টেও মনে করেন যে আসতে পারেন। যদি কোনো অভিযোগ থাকে আমাদের দলের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে অন্যায়ভাবে যদি কেউ আপনার কোনো কাজ করে থাকেন, আমি অন্যায়ের বিরুদ্ধে আছি, আমি আপনাদের পাশে আছি, আপনারা অন্তত এই জিনিসটা জানাবেন, অন্তত আমাকে জানাতে পারবেন। এর আগেও আমি যদি শুনেছি, পত্রপত্রিকা অনেক কিছু আছে, সব ঘটনা যে সত্য তাও না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে কিন্তু আপনার ষড়যন্ত্র ওই এক এগারো দুই হাজার ছয় সাত সাল থেকে সাত সাল থেকে শুরু করে বিগত স্বৈরাচার আমার সময় যেটা ছিল পাঁচই আগস্ট, তারপরে মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যারা ব্যবসায়ী সমাজ, দোকানপাটের মালিক, আপনাদের কর্মস্থলে যারা চাকরি করেন, ছোট বড় সব ধরনের ব্যবসায়ী, সকল ধরনের নাগরিকেরা, ফুটপাতের অনেক হকার ভাইয়েরা যারা ফুটপাতের ব্যবসা করেন, তারাও কিন্তু আন্দোলনে নেমেছিলেন বিগত দিনে, তারাও কিন্তু রাস্তায় শাহাদাত বরণ করেছেন।
তুই মাঝে মাঝে খায়া লইস কাকা, তুই মাঝে মাঝে খায়া লইস। ভিডিও ধরে রাখছে তো রাখছে, খায়া লইস। খিদা লাগে না তোর, আমরা ধরে রাখছি যে।
আমরা সবার যে অর্জন ত্যাগ, আমরা তার প্রতি সম্মান জানাই। আমাদের দলের অনেক নেতাকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন। আমরা ক্রেডিট একা নিতে চাই না, সবাই মিলেই কিন্তু এটা করেছে। কিন্তু কেউ যদি একা ক্রেডিট নিতে চান তখন আমাদের কষ্ট লাগে। আমরা তো শেখ হাসিনা এবং তার সরকারের পেটোয়া বাহিনী, পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, জেল কেটেছি, মামলার শত শত মামলার আসামি হয়েছি। এখন কেউ যদি মনে করেন আপনার এক মাস আন্দোলন করে সব নিয়ে যান আর বাকিদেরকে কোনো ক্রেডিট দিতে না চান, তাহলে বাংলাদেশের মানুষ আহত হবে। আমি তো মনে করি যে আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনার হকার আছেন, গাড়ির চালক আছেন, রিক্সাওয়ালা ভাইয়েরা আছেন, তারাও তো আপনার মনে করেন যে গুলিবিদ্ধ আমাদের সহোদরকে হসপিটালে নিয়ে গেছেন, এই আন্দোলনে তারও অবদান আছে। হকার শহীদ হয়েছেন, দশ বছর বারো বছরের বাচ্চা ছেলে মেয়েরা আপনার শাহাদাত বরণ করেছেন। ছাদের উপরে চার বছরের বাচ্চা মার সঙ্গে খেলছিল, কোথাও মা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন, কোথাও সেই শিশু তার প্রাণ হারিয়েছেন। তাহলে এই এত রক্ত, এই রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আমরা চাই দেশে গণতন্ত্র আসুক, আমরা চাই আগামীতে যে গণতান্ত্রিক সরকার নির্বাচিত হবে সেটা মানুষের জন্য যেন শাসন কায়েম করতে পারে, আইনের শাসন কায়েম করতে পারে, জনগণের শাসন যেন প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের মানুষ যেন রাষ্ট্রের সুবিধাগুলো আছে সেটা থেকে যেন বঞ্চিত না হয়। আমরা চাই না নতুন করে আবার একটা সুবিধাভোগী শ্রেণী এদেশে তৈরি হোক। আপনার এই যে গত ছ মাসে পাঁচ হাজার জন, পাঁচ হাজার ব্যক্তি নতুন করে কোটিপতি হয়েছেন। হঠাৎ করে মনে করেন যে বাংলাদেশের অর্থনীতিকে এমন ভাবে আওয়ামী লীগ বিপর্যস্ত করে গেল, মাঝখান থেকে মনে করেন যে কিছু মানুষ কোটি টাকার মালিক হয়ে গেলেন, আর আপনার ব্যবসায়ীরা ন্যায্য মূল্য পান না, কোথাও মনে করেন যে মুনাফা লাভ করেন, সিন্ডিকেট করেন, ব্যবসা করেন। যেমন এই সরকারের জন্য আমি প্রশংসাও করি, ওনারা অনেক উদ্যোগ নিয়েছেন, অনেক নিত্য প্রয়োজনীয় দ্রব্য দাম কিন্তু অনেক কমেছে। আমরা ভালোকে ভালো বলি না, আমরা খারাপকে খারাপ বলি না। আবার অনেক সময় দেখা গেছে যে ভালোকে বলি খারাপ, খারাপকে বলি ভালো, আবার কখনো খারাপকে বলি অতি খারাপ, ভালোকে বেশি ভালো বলি, মানে তেল দেই আমরা। আমাদেরকে এই সংস্কৃতির থেকে বেরিয়ে আসতে হবে। আপনার মনে করেন যে রোজার মাসে মনে করেন যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম কিন্তু সবসময় বেড়ে যায়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দ্রব্যমূল্য অনেক কমিয়ে এনেছেন বা সহনীয় মাত্রায় রেখেছেন।
তো সেদিক থেকে আপনি ক্রেডিট দেওয়া উচিত। কিন্তু কোথাও কোথাও আবার কাউকে কাউকে সুবিধা দেওয়ার চেষ্টা করছেন বা আশকারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, যেটা আমার মনে হয় যে স্পিরিটটা ছিল, যে আদর্শ ছিল, যে উদ্দেশ্য ছিল, সেটাকে ব্যাহত করবে। আমরা চাই না যে সেটা ব্যাহত হোক। আমি অনেক বেশি বক্তব্য দিয়ে ফেলেছি, ক্ষমা প্রার্থনা করছি। সবসময় তো আর আপনাদের এখানে এসে বলি না কথা, তো আমার নিজের কাছে খারাপ লাগছে যে রোজার মাসে মনে করেন যে রাস্তা অর্ধেক বন্ধ, আমি এটাও চাই না বন্ধ থাকুক। আমি মনে করি যে আপনার ইফতারের বিতরণের পর আপনারা তাড়াতাড়ি শেষ করবেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নাম বলতে বলতে নাম বললে এখানে বহুত জনের নাম আছে বলতে, তাহলে কিন্তু এখানে ইফতারের সময় শেষ হয়ে যাবে নাম বলতে গেলে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।